আজকে ব্রাইড করতে গিয়ে এটা কি ঘটলো, এ আবার কেমন ব্রাইড?
এই তুমি কেঁদেছিলা?
না গো, দোয়া করছে। আমি বলছি কান রে, খালি চোখটা তো পানি পানি কর।
দিনটা ছিল 23শে অক্টোবর, সুতসাল মোহাম্মদ বাজারে ছিল আমার ব্রাইড। আর ব্রাইডের ফ্রেন্ডের সঙ্গে প্রচুর মজা।
কদিন পরে আমার ব্রাইড হবে নাকি? আর কদিন পর?
3 মাস।
আর 3 মাস। তো তুই কি আমাকে বুকিং করলি না?
বুকিং করবো না
আরে সাহস কি করে হলো?
তো বুকিং তো করে রেখেছি 1 বছর আগে থেকে, আবার বুকিং করব।
ব্রাইড অবশেষে এলো গাইস, আমি তো ঘুমিয়ে গেছিলাম।
ব্রাইড রেডি হবে ব্রাইডের ফ্রেন্ডের বাড়িতে, সেই মতো আমরা ব্রাইডের ফ্রেন্ডের লোকেশনে পৌঁছে যাই।
আর সেখানে পৌঁছে গিয়ে যে আমার সঙ্গে এত কিছু ঘটবে আমার কিন্তু কল্পনার বাইরে। প্রথমেই বলি, ব্রাইড কিন্তু 4 ঘন্টা লেট করে আসে সাজতে, কারণ তার রিচুয়ালস হয়নি, কারণ আগে বিয়ে তারপরে সাজ। আর সেই 4 ঘন্টা আমি কি করছিলাম? ব্রাইড অবশেষে এলো গাইস, আমি তো ঘুমিয়ে গেছিলাম, এত ঘুম এসছে, আমি এখানে ঘুমিয়ে গেছিলাম। তো এবার সব রেডি, ব্রাইডের শাড়ি চলে এসছে। এই যে সে ব্রাইড এসে পৌঁছালো।
হ্যাঁ গো, সাজ দেবো কি?
কটা বাজে? ব্রাইডের বান্ধবী দেখাচ্ছে, দেখো কত লেট হয়, তারপর তো ইতিহাস। তো তারপর ব্রাইডকে জিজ্ঞেস করছিলাম আমি কেমন লুক চাই।
কেমন
চাই
আপনার মতো করে সাজিয়ে পুরো আপনার।
আমার মতো করে? আমি এখন সেজে নাই তো।
না
কেমন নেবে সেটা বলো।
মানে আপনি কেমন করে দিবেন
সিম্পল লাইট না একদম হেভি মেকআপ হবে?
কি করবো? লাইট
লাইট মেকআপ। তোমার বিয়েতে তোমার মতো সাজাবো, আমি ওর বিয়েতে বলছি ওকে কেমন সাজাবো।
ওই কি
ঠিক আছে চলো দেখা যাক নাকি।
কষ্ট করে সকাল থেকে এত খাটা খাটনি, তোমার জন্য এত ব্যস্ততা, যদি না খাও সুপার তেল একদম পুরো প্যাকিং।
ব্রাইডের শাড়ি চলে এসছে, চলো ব্রাইডকে সাজাই তাহলে, দেখা যাক কেমন হয়।
শাড়িটা কি সুন্দর তাই না? শাড়ি এবং ব্লাউজ আমার হাতে দিয়ে আবার ব্রাইড চলে গেল, তার নাকি কিছু রিচুয়ালস বাকি আছে। ওদিকে সবার অপেক্ষার অবসানে ঘুম চলে আসছে, তারপর ব্রাইডকে টেনে হিঁচড়ে নিয়ে আসা হলো।
এখানে শাড়ি ড্রাপিং করছে আমার স্টুডেন্ট সুইটি, খুব সুন্দর শাড়ি ড্রাপিং করে, হেয়ার স্টাইল করে। তোমরা যারা চাইছো যে শুধুমাত্র শাড়ি আর হেয়ার করবে তারা তো বুকিং করতেই পারো, মেকআপও খুব সুন্দর করে। তো এনার নাম্বার আমি দিয়ে দেবো, তোমরা যারা চাইছো আমার সঙ্গে যোগাযোগ করো আর ইনবক্স করো।
ওদিকে ব্রাইডকে সুন্দর করে শাড়ি পরানো হচ্ছে, আর আমি ব্রাইডকে জিজ্ঞেস করছি তোমার এত লেট করে আসার কারণ?
এই তুমি কেঁদেছিলা?
না গো, না।
কাঁদুনি? তাহলে তো আগেই সেজে নিতে পারতা, আমি বেকার বেকার এতক্ষণ বসে থাকলাম। বলো কাঁদেনি তাহলে ছবি ভালো আসবে ওর?
কান্দা তো দূরের কথা, দোয়া করছে। আমি বলছি কান রে, খালি চোখটা তো পানি পানি কর। তখন ক্যামেরা
ব্রাইড সত্যি মানে হাসছে, কাঁদে না। তাহলে
ওদিকে ব্রাইড যখন বিদায় যায় তখন ব্রাইড একটুও কাঁদেনি বলে তার বোন বান্ধবীগুলো ব্যঙ্গ করছিল। সেই কথা শুনে ব্রাইড বলে কিনা শ্বশুর বাড়ি যাওয়ার সময়
তোমার কেমন লাগবে বলো?
আমি চেষ্টা করবো কান্না।
কখন তুমি কখন কাঁদবে? আবার যখন গাড়িতে চাপার সময়?
চেষ্টা করবো।
মানে তুমি প্রেম করে বিয়ে করেছো?
না,
তাহলেও তোমার বাড়ির প্রতি মায়া নেই? ঠিক করেছো। তুমি কবে কাঁদবে জানো? তুমি সংসার করবে এক বছর পর ভাববে যে আমি আগেই ভালো ছিলাম।
বাসন মাজবে, থালা ধুবে, সেদিন বলবে আমি বাড়ি যাবো।
হ্যাঁ
সে বলে না সাজন কা ঘর জানা হ্যায়, তারপরে হলো মাগের ঘর আসবে।
না গো, ভালো থাকো। আর কেঁদে কি লাভ, একদিন তো যেতেই হবে।
হ্যাঁ,
আবার চলে আসবো দুদিন পর।
কালকে তো চলে আসছি।
কালকে চলে আসছো, থাকবে।
কান্না হাসি এটা তো থাকবে জীবনের মধ্যে, জীবনের কোনো দাম থাকবে না।
হ্যাঁ, তোমার মারা কেঁদেছে।
কান কান করে না।
আমি বেশিরভাগই নন বেঙ্গলি মানে মুসলিম ব্রাইড করতে গেছি। তো আমি প্রথম যখন ব্রাইড করতে যাই দেখছি বিয়ে পড়াচ্ছে আর সবাই এ করছে আর ও সেই দোয়া না কি করে করছে। তাহলে ওই পাশে যারা বসে আছে ঠাকুমা মা, তারা এত কাঁদছে কেন? দিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আমি ব্রাইডকে সাজাতে গিয়ে দেখি এমা এবার কীরকম বিয়ে, দেখছি ইউটিউবে এই ভিডিওটা একদম ভাইরাল, মিলিয়নের ওপর ভিউয়ার্স। মানে এমা বলেছি তাই দিয়ে আমাকে অনেকজন ওখানে কমেন্ট করেছে, প্রচুর সবাই নেগেটিভ কমেন্ট যে এমা বলার কি প্রয়োজন, এই রকমই হয়, এমা বলার কি প্রয়োজন, এইরকমই হয়, মানে এরকমই বিয়ে, মানে বিয়েটা এরকমই হয় আর কি। আমাকে বোঝায় মুসলিম ব্রাইডরা, মানে বিয়ে পড়ানোর সময় সবাই দেখে মেয়ে পর হয়ে যাচ্ছে, মানে কবুল টবুল বলে, এই টাইমে মেয়ে পর হয়ে যায়, তখন সবাই কাঁদে।
চেষ্টা কর।
তুমি আমি না, আমি তো 10 বছর প্রেম করেছি, 5 বছর পর বিয়ে করেছি, মানে 15 বছর প্রেম করে বিয়ে করেছি।
তুমি কেঁদেছিলে? 10 বছর প্রেম করেছে, 5 বছর চলেনি।
তো সংসার কত বছর করছো? হ্যাঁ, সংসার 7 বছর হলো।
সংসার কত বছর থেকে করছো? মানে কোন ক্লাস থেকে প্রেম করেছো গো?
আমি ক্লাস 1 থেকে।
ওদিকে ব্রাইড আবার চলে গেছে রিচুয়ালসের জন্য। তারপর আমি বাড়ি চলে যাচ্ছি শুনে ব্রাইডের ফ্রেন্ড আমাকে কোলে তুলে সোফায় বসিয়ে দিল যে তুমি এখানেই রাত্রি কাটাও। তারপর ব্রাইড আবার এসে পৌঁছালো। তারপর ব্রাইডকে আমি step by step makeup starting করলাম। ব্রাইড তো সিম্পল লাইট মেকআপ চেয়েছিল।
তার আগে বলে রাখি, ব্রাইড কোনো রকম আইব্রো, ফেসিয়াল হেয়ার এবং আপার লিপ হেয়ার কোনো কিছুই রিমুভ করেনি। তার এটা ন্যাচারাল আইব্রো, আর এতটাই বেশি যে এটা আমরা কখনোই মেকআপ দিয়ে ঢাকতে পারি না। শুধুমাত্র আমি একটু শেড করে দেওয়ার চেষ্টা করেছি। আর ব্রাইড চেয়েছিল তার চোখটা যেন একটু টানা টানা এবং স্পট।
একবারে ধনুক ব্যাকা হয়ে গেছে, আর সেই কলকা ধনুক ব্যাকা ব্রাশে আমি কলকা করছি, মানে এটাকে কি বলবো আমি জানি না, মানে এটা হাতির দাঁত হয়ে গেছে কলকা ব্রাশটা।
ও আচ্ছা, তো হাতির দাঁত দিয়ে আমি কলকা শুরু করে দিই। আর মনে করো মেকআপ দিয়ে সমস্ত কিছু ঢাকা যায়, তাদেরকে একটা কথা বলবো, কখনো হেয়ার ঢাকা যায় না।
যেসব ব্রাইডগুলো
মেকআপ করার পর সেটা কিন্তু বেশি ভালো বোঝা যায়।
তো অবশ্যই করে তোমরা যদি হেয়ারটা রিমুভ করো তাহলে মেকআপও হবে লং লাস্টিং এবং দেখতে সুন্দর লাগবে। আর যাদের ফেসে গোটা দানা, মোটা মোটা পিম্পল রয়েছে সেগুলোও কিন্তু আমরা ঢাকতে পারি না, শুধুমাত্র ঢাকতে পারি ফেসের মধ্যে uneven colour tone, circle এবং পিম্পল হয়ে যাওয়ার পর যে দাগটা থাকে সেগুলো।
dark
তারপর একটা একটা ব্রাইডকে জুয়েলারিগুলো পরিয়ে নিলাম। ব্রাইডকে কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। যতটুকু পেরেছি তাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। ব্রাইডকে কিন্তু ভীষণ মিশিয়ে লাগছিল, ব্রাইডেরও প্রচণ্ড পছন্দ হয়েছিল, বাড়ির লোকেরও খুব পছন্দ হয়েছিল।
হাসো, মারবো না আসলে।
চেষ্টা করছে ও,
কাঁদার চেষ্টা করছে লাস্ট মোমেন্টে গাইস।
যাই হোক, ব্রাইডের দাদা বাইরে পুলিশের চাকরি করে, সেজন্য ব্রাইড যখন জানতে পারলো তার দাদা চলে যাচ্ছে তখন ব্রাইড অবশেষে কাঁদতেই শুরু করে দিয়েছিল। লাস্ট মোমেন্টে তার চোখে জল দেখে আমরা বাড়ি যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম ব্লগ দেখতে হলে আমাকে অবশ্যই ফলো করো। তো চলো, টাটা, বাই।